আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা আর আলু দিয়ে অন্যরকম স্বাদের একটি রেসিপি। গরম গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগে আর বানানো ভীষণ সহজ। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন তাপসী দির হেসেল। চলুন আজকের রেসিপিটা স্টার্ট করা যাক। আজকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা মাছের মাথা নিয়েছি। মাছের মাথাটা আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এতে অল্প করে নুন আর হলুদ দিয়ে মাছের মাথা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছের মাথায় ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গিয়েছে। এখন এটা এইভাবেই রেখে দিচ্ছি। এদিকে কিছু সবজি কেটে নেব। এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোর খোসা আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম। এখন আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এবারে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিচ্ছি, তবে পেঁয়াজটা কুচি কুচি করে কাটবো না। পেঁয়াজটা চার টুকরো করে কাটার পরে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা এরকম বড় বড় রাখবো। এখন নিয়েছি একটা বড় সাইজের টমেটো, এটাও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আজকের রেসিপির জন্য এখন একটা বাটা মশলা বানিয়ে নেব। তার জন্য শিলনোড়ায় নিয়ে নিয়েছি চার পাঁচ টুকরো আদা, সাত আট কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা, অল্প করে পেঁয়াজ কুচি, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে। এখন সামান্য জল দিয়ে এটা একদম মিহি করে বেটে নিচ্ছি। মশলাটা একদম মিহি করে বেটে নিয়েছি। এখন শিল থেকে পরিষ্কার করে তুলে নিচ্ছি। এদিকে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব, একটু কড়া করে ভেজে নেব। মাছের মাথাগুলো এইভাবে উল্টে পাল্টে দুদিক থেকে কড়া করে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখন আলু হালকা করে ভেজে নেব। কয়েক মিনিট নাড়াচাড়া করার পরে আলুর কালার চেঞ্জ হয়ে গিয়েছে, আলু হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে তুলে নিচ্ছি।
এখন ওই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে। এখন এই গোটা মশলাগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ আর টমেটোটাও হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজ আর টমেটো হালকা করে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চা চামচ হলুদ, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি আর অল্প করে মশলা ধোয়া জল। এখন সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। কয়েক মিনিট মতো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এখন এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর মাছের মাথা। এখন মাছের মাথাগুলো এইভাবে একটু আধা ভাঙা করে দিচ্ছি আর আলু আর মাছের মাথা মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু আর মাছের মাথা ভালো করে কষানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়া হয়ে গেলে এটা একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না ঝোল ভালোভাবে ফুটে উঠছে আর আলু সিদ্ধ হচ্ছে। প্রায় পাঁচ ছ মিনিট পরে ঢাকনা খুলে দিলাম। এখন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প করে ধনে পাতা কুচি। ঝোল খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে, তরকারি পুরোপুরি হয়ে গিয়েছে। এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কয়েকটা লেবু পাতা। এখন এটা ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পরিবেশন করছি। আপনারা দেখলেন মাছের মাথা আর আলু দিয়ে অন্যরকম স্বাদের এই রেসিপি তৈরি করা কতটা সহজ। গরম গরম ভাতের সাথে যদি এই রেসিপিটা থাকে তাহলে আর কোনো কিছুর দরকার পড়বে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। শুধুমাত্র একটা মাছের মাথা আর আলু দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখবেন, সবার খুব ভালো লাগবে।
যারা আমার ভিডিওটি youtube থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের আলু দিয়ে মাছের মাথার রেসিপি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।